দাবি ছিল এটা আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে আগেই ঘোষণা করেছিলাম, সেই পাঁচ দফা দাবি, এবং এর সাথে আরও কিছু হচ্ছে আমরা মানে সাজেশন বলেন বা হচ্ছে আমরা কিছু কিছু হচ্ছে দাবির মতোই বলতে পারেন, আমরা এগুলো হচ্ছে ইনক্লুড করে একটা স্মারকলিপি দিয়েছি। তো আমরা স্যারের সাথে কথা বলেছি, Asif nazrul স্যারের সাথে। তো স্যারের হচ্ছে স্যার এই ব্যাপারে পজিটিভ, স্যারও বলেছেন যে ওনারা এটা নিয়ে কনসার্ন। আমাদের হচ্ছে বেশি আমাদের যে ফোকাস পয়েন্ট ছিল হচ্ছে আমাদের যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা ধর্ষণ বিরোধী, স্যার বলেছেন যে এটা তিনি গুরুত্ব সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখবেন এবং উপদেষ্টা পরিষদের সাথে এটা নিয়ে কথা বলবেন। ওনারা নিজেরাও এরকম কিছু নিয়েই ভাবছেন। তো আমরা আমাদের উনি আশ্বাস দিয়েছেন এটা নিয়ে যে আমাদের যে দাবিগুলো আছে সেটা তারা গুরুত্বের সাথে দেখবেন এবং তাদের যে হচ্ছে আরও কিছু বিচারিক কার্যক্রম চলমান সরকারের পক্ষ থেকে, কিন্তু তারাও বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছেন, সেই ব্যাপারেও আমাদেরকে ওনারা জানিয়েছেন। যেমন আসিয়ার যেই হচ্ছে আমরা বিচারের দাবিটা জানিয়েছিলাম, তো স্যার বললেন যে তাদের পক্ষ থেকেও তারা হচ্ছে আমাদের দাবি জানানোর আগেই তারা এটা নিয়ে অনেক বেশি কনসার্ন এবং আমরা যে সময় দিয়েছি যে এক মাসের মধ্যে একটা বিচারিক কার্যক্রম সম্পন্ন করতে হবে, স্যার বলেছেন যে সর্বোচ্চ হচ্ছে কম সময়ে তারা চেষ্টা করবেন যে এটা যাতে হচ্ছে সম্ভব হয়। এটা হতে পারে যে আমাদের আমরা যে তিরিশ দিন বলেছি হয়তো চল্লিশ দিন হতে পারে, কিন্তু এটা খুব বেশি এক্সিড করবে না। আমাদের কর্মসূচি তো আমাদের একটা আমরা বলেছিলাম যে আমাদের এই পাঁচ দফা দাবি আমরা আজকে স্মারকলিপি দিয়েছি এবং এর পরবর্তীতে আমরা এক মাসের একটা টাইমলাইন দিয়েছি আসিয়ার যে ব্যাপারটা, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে একটা দীর্ঘ একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যাবে। তো আমরা বাকি যে জিনিসগুলো সেগুলো অবজার্ভ করব। আমরা আসিয়ার হচ্ছে বিচার যে কার্যক্রমের আমরা এক মাসের সময় দিয়েছি, এই এক মাস পর্যন্ত আমরা দেখব যে তার বিচারের কোন কোন ধাপ সম্পন্ন হচ্ছে, আমাদের সময়গুলো মানা হচ্ছে কিনা, সেটার উপর ডিপেন্ড করবে যে আমরা পরবর্তীতে কি কর্মসূচি দেবো এবং হচ্ছে পরব আমাদের আরও হচ্ছে যে উপদেষ্টারা আছেন তাদের কাছে আমাদের হচ্ছে রিচ করার আমাদের হচ্ছে ওরকম স্মারকলিপি দেওয়ার একটা কথাবার্তা আমরা এখনো বলছি। আমরা আশা করছি যে হচ্ছে আমাদের যেহেতু তারা আশ্বাস দিয়েছেন তারা কাজগুলো করবেন এবং আমরা এটা অবজার্ভ করতে থাকবো যে আসলে আমরা যেই দাবিগুলো জানিয়েছি তারা সেগুলো ঠিকঠাক মতো করছেন কিনা। যেহেতু বিচারিক প্রক্রিয়া, আমরা ধাপে ধাপে এটাকে হচ্ছে অবজার্ভ করব। আমাদের পাঁচ দফা দাবির ভিতরে হচ্ছে প্রথম দাবিটা ছিল যে আসিয়ার যেই হচ্ছে ধর্ষণ এবং যে হত্যা চেষ্টা যেটা হয়েছে এটার যাতে হচ্ছে বিচারিক প্রক্রিয়া এক মাসের ভিতরে সম্পন্ন এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হচ্ছে প্রদান করা হয়। আমাদের দ্বিতীয় দাবিটা ছিল ধর্ষণ বিরোধী একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা। আমাদের তৃতীয় দাবিটা ছিল যে হচ্ছে আমাদের যেই সংজ্ঞায়ন যেটা করা হয় বিভিন্ন হচ্ছে হ্যারাসমেন্ট বলেন বা হচ্ছে ধর্ষণের যে সংজ্ঞায়নটা সেটা কিছুটা অস্পষ্ট, যাতে একটা স্পষ্ট সংজ্ঞায়ন করা হয়। আমাদের চতুর্থ দাবিটা ছিল হচ্ছে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মক্ষেত্র সেই জায়গাগুলোতে হচ্ছে যে সেল একটা হচ্ছে হ্যারাসমেন্ট যেটা হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বিরোধী একটা সেল গঠন করা, যেটা অলরেডি হাইকোর্টের একটা রায় আছে স্যার বললেন, এবং ওইটা হচ্ছে কার্যকর করবেন। এবং আমাদের হচ্ছে বাকি এটা ছিল যে তদন্ত কার্যক্রম যেন হচ্ছে খুব তাড়াতাড়ি সম্পন্ন করা হয় সরকারে, হ্যাঁ সেল। আমাদের ধর্ষণ বিরোধী মঞ্চের আজকে আপনারা জানেন আমরা ঘোষণা করেছিলাম আমাদের স্মারকলিপি প্রদান করা হবে, আমরা এখানে প্রদান করতে এসেছি। আমাদের এটাই প্ল্যাটফর্ম, আমরা বাকি সবকিছু কাদের সাথে কি এটা আসলে আমরা আপডেটেড না, আমরা হচ্ছে তাদেরটা তারাই করবে। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং প্ল্যাটফর্মগুলো যেহেতু আলাদা আলাদা তাদের জবাবদিহিতা তারা।